বিধানসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদে ফের শক্তি বৃদ্ধি করল কংগ্রেস। আবারও শাসক দল তৃণমূল ও বিজেপি থেকে শতাধিক যুবক ও বেশ কিছু পরিবার যোগদান করল জাতীয় কংগ্রেসে। এদিন মুর্শিদাবাদের নওদা ব্লকের রায়পুর অঞ্চল থেকে বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে এসে অধীর চৌধুরীর উপস্থিতিতে নবনিযুক্ত জেলা সভাপতি মনোজ চক্রবর্তীর হাত ধরে তৃণমূল ও বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করেন তারা।
অধীর চৌধুরী, লড়াই করো, আমরা তোমার সঙ্গে।
যে আজ রায়পুর থেকে তরুণ তাজা যুবকেরা কংগ্রেস দলের প্রতি তাদের বিশ্বাস ভরসা রেখে কংগ্রেস দলে যোগদান করেছে, এটা আমাদের অনেক বড় পাওনা। আজকে যারা এসেছে এখানটায় যোগদান করতে, যারা এখানটায় যোগদান করতে এসেছে তাদের মধ্যে 80 থেকে 85% হচ্ছে যুবক, সব কালো চুলের মাথা। আমরা কালো চুলের মাথা দেখতে চাই কংগ্রেস দলে। যত বেশি কংগ্রেস দলে তরুণকে, যুবককে আমরা নিয়ে আসতে পারবো, তত কংগ্রেস দলের ভবিষ্যৎ উজ্জ্বল। যে এত যুবক যদি কোনো একটা দলে আসে, সেই দল তো এমনি শক্তিশালী। তাই আপনাদের যোগদান আমাদের জন্য একটা সুখবর শুধু নয়, গোটা নওদার জন্য একটা সুবার্তা নিয়ে এলো। আমি তার জন্য চেয়েছিলাম যে দিনের বেলায় 12টার পর এখানটায় আপনার যোগদান করুন। অনেক সংবাদ মাধ্যম থাকে, সারা বাংলা জুড়ে তাদের যোগদান দেখতে পাই। তাও কাজকর্মের জন্য, আপনাদের অসুবিধার জন্য মাতিন মাস্টার বললেন যে না, সন্ধ্যে ছাড়া হবে না, তাই এলাম। আমি গেছিলাম এক বন্যা দেখতে, বন্যা দেখে সেরে তারপরে এখানে এলাম। তাই কিছুটা দেরি হলো। আপনারা অনেকক্ষণ থেকে অপেক্ষা করেছেন। আপনাদের জন্য আমাদের এখানে ব্যবস্থা নিতে গেলে মানে কি সাংবাদিক ডাকার জন্য একটু সময় লাগবে, বাকি আমরা চাই না আপনাদের জন্য আর সময় ব্যয় করতে, কারণ আপনাদের সকলকে ফিরে যেতে হবে। কিন্তু মনে থাকে যেন, মাতিন মাস্টারকে বললাম, সুনীল মাস্টারকে বললাম, বহরমপুরে নয় রায়পুরে গিয়ে আমরা নতুন সভা করবো। কিন্তু আপনারা সবাই আরেকবার আসবেন, তবে নতুন নতুন চকচকে পতাকা দিয়ে আপনাদের যোগদান করানো।